বন্ধুরা, এই হলো আমার খরগোশ, দেখেন কি সুন্দর, দুইটা, একটা কালো একটাই, দেখছেন? এই যে ওদেরকে আমি এখন ছেড়ে দিয়েছিলাম খাঁচার ভিতর থেকে, ওরা মানে ঘাস খেলো প্রচুর। এই যে দুইটা, হুম, দুইটা খুব সুন্দরভাবে ঘাস খেলো। এই ওদের নাম দিছি বুলেট, বুঝছেন? এই যে আমার বুলেটেরা খাওয়া দাওয়া করলো। হুম, দেখেন দুইটাই, একটাই একটা কালো ব্ল্যাক কালার আর একটা সাদা কালার, বুঝছেন? এই যে ওরা খেলা করতেছে। হুম, এদিকে আয়, কি খবর তাহলে তোর? দেখেন কি সুন্দর, হুম, খায়। দেখেন ওর মুখের সাইজটা কি। যা খাঁচায় ঢুকাই ফেলাই, দেখা কেন খাঁচায় ঢুকাবো, ওরা ওইখান থেকে সরে না। এই দেখেন, হুম, যা ঠিক আছে। হুম, দেখেন একাই এইভাবে দিলে ওদের বাসা ওরা চিনে ফেলে। হুম, যা ঠিক আছে। হুম, ঢুকে গেছে। এই পানি কি দিয়ে লাগবো না? হ্যাঁ
পানি দিয়ে দিলে।
আচ্ছা দিমুনি কটা ই আনো, ওই ঘাস আনাগো। হ্যাঁ, ঘাস পরে ভিতরে দিয়ে দিই, ওজন থেকে বাইক না ঘাস নিয়ে আসেন ফাইন দিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন একাই আইসা পড়তেছে আবার, মনে হয় খাবার খাবে। দেখেন কি যেন খুঁজতেছে।